ঠান্ডা।
তারপরে বই গুগলে করে আমার পড়া যায়, গুগলে করে
এই বই পড়াচ্ছি রে, এই দাদু
বই পড়তে আবার ঠান্ডা।
চিৎকারটা পরে করবি, একটু আধ ঘন্টা দাঁড়া, ওয়েট কর। আধ ঘন্টা ওয়েট কর, তারপর পেপার দিয়ে চিৎকার করবি। সাউন্ডটা কমানোর আগে এখানে সব রেকর্ড হয়ে যাচ্ছে।
বন্ধ করে রাখলে।
না না, ওখানে।
হ্যালো, আরে সাউন্ড যাওয়া এটা শোনা যাচ্ছে কিনা একটু মেসেজ একটু করে দাও যে সাউন্ড ক্লিয়ার আছে, তাহলে আমরা ক্লাসটা শুরু করব। এই সাউন্ড ক্লিয়ার আছে না? আচ্ছা ঠিক আছে, না দেখো আমাদের যে রিসেন্ট যে SLST হওয়ার কথা আছে, অর্থাৎ যেটার জন্য প্রস্তুতি মোটামুটি চলছে আমাদের, হ্যাঁ, তো সেই প্রস্তুতির উপরে আমাদের যেভাবে আমরা ক্লাসটা নিয়ে এগিয়ে যাব বা তোমাদেরকে যেভাবে পড়তে হবে, এখনও পর্যন্ত আমাদের কিন্তু নতুন সিলেবাস কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে নেই। অর্থাৎ কোন সিলেবাসের উপর এক্সাম হবে সেটা কিন্তু আমরা এখনও ক্লিয়ার নয়। অর্থাৎ দু হাজার ষোলো সালে দেখো, দু হাজার ষোলোতে যে এক্সাম হয়েছিল, দু হাজার ষোলোতে যে এক্সাম হয়েছিল সেই এক্সামের যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে কিন্তু আমরা একটু আলোচনা করতে পারি। অর্থাৎ যে এই যে সিলেবাসটা ছিল এই সিলেবাসটা নিয়ে আমরা আপাতত এগিয়ে যাব এবং এর সাথে কি করব দেখো, আমাদের যে গ্রামারের দিকটা আছে সেগুলোকেও আমাদেরকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যেতে হবে। তো প্রত্যেককে বলবো ক্লাসটা একটু প্রত্যেকে একটু শেয়ার করে দাও এবং যারা এখনও ক্লাসে যুক্ত হয়নি তারা যাতে যুক্ত হতে পারে। হুম, আমরা কিন্তু অলরেডি লাইভে চলে এসেছি, আমরা লাইভ ক্লাস কিন্তু এখন করব, ঠিক আছে? একটু ক্লাসটা শেয়ার করে দাও। হ্যাঁ স্যার শোনা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, ঋতুপর্ণা মেসেজ করেছে। দেখো আমাদের সিলেবাসটা সম্পর্কে তোমাদেরকে একটু জানিয়ে দিই। দেখো আমাদের যেহেতু দু হাজার ষোলোর যে সিলেবাস সেটা নিয়ে আমাদেরকে এখন যে ক্লাস সেটা চালিয়ে যেতে হবে, কারণ নিউ সিলেবাস আমাদের কাছে এই মুহূর্তে নেই এবং কোন সিলেবাসে যে এক্সাম আমাদের হবে সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা ক্লিয়ার নয়। অর্থাৎ দু হাজার ষোলোতে যেই সিলেবাসের উপর এক্সাম হয়েছিল সেই সিলেবাস যেটা আছে ওটাকে নিয়েই কিন্তু আমরা এখন এগিয়ে চলবো। দেখো দু হাজার ষোলোতে যে সিলেবাসটা ছিল, প্রথমেই বলবো সেই সিলেবাসটাকে দেখো দুটো ইউনিটে ভাগ করা হয়েছিল।
SSC সংস্কৃত দেখো আমাদের যেহেতু আমাদের এখানে নাইন টেন নেই, নাইন টেন ক্লাস যেটা নেই মানে সংস্কৃত নেই, ইলেভেন এবং টুয়েলভের জন্য আমাদেরকে পড়তে হচ্ছে কি অনার্স পিজি, যেটা অন্যান্য রাজ্যে পিজিটি নামে পরিচিত, ঠিক আছে, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেন্ড যেটাকে বলছি আমরা। আর টিজিটি হলো কি গ্র্যাজুয়েট যেটাকে বলা হচ্ছে। তো এখানে পিজিটি তোমাদের পিজিতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস লাগবে, তার সাথে বিএড থাকলে তোমরা কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে পারছো। এবারে আমাদেরকে দেখতে হবে যে এদের সিলেবাসটা কি ছিল। সিলেবাস সম্পর্কে একটু জ্ঞান থাকা দরকার, কারণ সিলেবাসটা দেখে সিলেবাস ধরেই কিন্তু আমাদেরকে এগোতে হবে। আমি বারবার বলেছি এবছর কিন্তু আমাদের অনেকগুলো এক্সাম হওয়ার, টিচিংয়ের লাইনের দিক থেকে অন্তত অনেকগুলো এক্সাম হওয়ার সম্ভাবনা আছে। তোমরা একটু ভালো করে সেটাকে ফলো করো, হ্যাঁ, তো তোমরা সেখান থেকে দেখতে পারো। কিভাবে দেখবো দেখো, আমাদের আমি যেটা বললাম যে আমাদের একটু যে সিলেবাসটা দেওয়া আছে দেখো, এটাকে একটু ভালো করে তোমরা ফলো করতে পারো। কিভাবে দেখো, আমাদের দুটো দিক এখানে সিলেবাসের উল্লেখ করা হয়েছে। দেখো একটা হচ্ছে সাহিত্যের দিক আর একটা হচ্ছে ব্যাকরণের দিক। কারণ আমাদের যে নাইন ইলেভেন টুয়েলভের যে এক্সাম হয়েছিল দু হাজার ষোলোতে, দু হাজার ষোলোতে যে এক্সাম এখানে হয়েছিল সেই এক্সামের ভিত্তিতে আমরা এটাকে দেখব। পঞ্চান্নটা কোশ্চেন তৎকালীন দিনে থাকতো, অর্থাৎ পঞ্চান্নটি কোশ্চেন ছিল। সেই পঞ্চান্নটা কোশ্চেনের মধ্যে কি হতো, আমাদেরকে এক্সামটা দিতে হতো। তার মধ্যে দেখো কতগুলো টপিক তোমরা একটু দেখে নাও, যে আমাদের এই যে পঞ্চান্নটা যে তথ্য আছে, হুম, যে সিলেবাস যেটা উল্লেখ করেছে, দেখো পঞ্চান্নটা কোশ্চেন কার বেসিকে হবে। সাহিত্যের দিকটা দেখে নাও, প্রথমে এক নম্বর বলেছিল সাহিত্য, দু নম্বরে রামায়ণ, মহাভারত, পুরাণ যেটাকে বলেছে, সরি গীতা আছে, হ্যাঁ, হরিবংশ, হরিবংশটা পুরাণের মধ্যেই চলে আসে যদিও, বেদ, পুরাণ, উপনিষদ, বেদাঙ্গ, মনুসংহিতা, অর্থশাস্ত্র, অভিজ্ঞান শকুন্তলম। তাহলে দেখো অভিজ্ঞান শকুন্তলম, অর্থশাস্ত্র, মনুসংহিতা, এটা হচ্ছে তিনটে আলাদা বই। মনুসংহিতা, অর্থশাস্ত্র আর অভিজ্ঞান শকুন্তলম কি বললাম, এই তিনটা হচ্ছে আমাদের একটা আলাদা বই তোমাদেরকে পড়তে হতো, তিনটে। মনুসংহিতা থেকে যেমন সপ্তম অধ্যায়টা পাঠ্য, অর্থশাস্ত্র থেকে প্রথম অধিকরণটা পাঠ্য, ঠিক আছে, অভিজ্ঞান শকুন্তলমের কিছুটা পাঠ্য। এইভাবে কিছু কিছু তথ্য তোমাদেরকে এখানে পড়তে হবে, যেটা আমাদের সিলেবাস যেটা দেওয়া আছে সেখান থেকেই আমরা এটাকে অ্যানালাইসিস করব। অভিজ্ঞান শকুন্তলম, অর্থশাস্ত্র, মনুসংহিতা, এর যে নেক্সট ক্লাস হবে দু হাজার ষোলো সালে যে SLST পরীক্ষা হয়েছিল তার যে কোশ্চেন, সেই কোশ্চেন পেপার নিয়ে পরের নেক্সট ক্লাসে কিন্তু আমরা আলোচনা করব, ঠিক আছে। কোশ্চেন কিভাবে এসেছিল, গ্রামার থেকে কতগুলো কোশ্চেন এসেছে বা সাহিত্যের দিক থেকে কতগুলো কোশ্চেন আসে সেটাও কিন্তু ওখান থেকে আমরা দেখতে পাবো। যাই হোক, এখনো পর্যন্ত বেশি কেউ জুড়ে নি দেখলাম, মাত্র বারো জন ক্লাসে আছে। প্রত্যেকে ক্লাসটা একটু শেয়ার করে দাও এবং একটা করে লাইক অবশ্যই করে দাও। দেখো তার সাথে সাথে দেখো কি বললাম যে অনুসংহিতা, অর্থশাস্ত্র, মনুসংহিতা পেয়ে গেছি, অভিজ্ঞান শকুন্তলম। বেদ থেকে দেখো বেদাঙ্গ আর উপনিষদ আর বেদ, চারটা বেদ সম্পর্কে জানতে হবে। প্রত্যেকটা বেদের উপনিষদ গ্রন্থগুলো কি কি আছে আর বেদাঙ্গ সম্পর্কে আমাদেরকে পড়তে হবে। এদিকে রামায়ণ, মহাভারত, পুরাণ, সাহিত্যের দিক থেকে দেখো রামায়ণ, মহাভারত, পুরাণ আর গীতা, শ্রীমদ্ ভগবত গীতা চলে আসছে। আর এখানে পাবো হরিবংশ। তাহলে এটা হলো সাহিত্যের সিলেবাস, খুব ছোট্ট সিলেবাস একটা, ঠিক আছে। আমাদের যে পিএসসির ক্লাস চলছে, দেখো তোমাদের যে পিএসসির ব্যাচ আমাদের কাছে চলছে, সেই পিএসসির যে সিলেবাস তার থেকেও কিন্তু সাহিত্যের দিকটা কিন্তু সেই সেম বা একটু ছোট হতে পারে। সাহিত্যের দু একটা টেক্সট কিন্তু এখানে যুক্ত আছে পিএসসিতে, এখানে কিন্তু শুধুমাত্র মনুসংহিতা, অর্থশাস্ত্র আর অভিজ্ঞান শকুন্তলম এই তিনটে টেক্সট আছে। তাহলে দেখো এখানে আগে যে কোশ্চেন হতো প্রায় পঞ্চান্নটার মতো কোশ্চেন থাকতো, তার মধ্যে প্রায় কুড়ি থেকে পঁচিশটা, কুড়ি থেকে পঁচিশটার মতো কোশ্চেন হতো সাহিত্য থেকে, প্রায় কুড়িটা, কুড়িটা ধরে থাকতে পারো যে কুড়িটার মতো কোশ্চেন হতো সাহিত্যের দিক থেকে। বাকি কিন্তু প্রায় তিরিশ পঁয়ত্রিশটা কোশ্চেন কিন্তু তোমার ধরে রাখতে হবে আমাদেরকে গ্রামার থেকে, কারণ গ্রামারটাই এখানে মূল জিনিস, কারণ এটাকে তুমি ভালো করে পড়লে SLST তোমার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু গ্রামার যদি তুমি এটার প্রতি জোর না দাও তাহলে কিন্তু আমরা পরীক্ষায় পাস করা কিন্তু সত্যি একটা চাপের ব্যাপার। যাই হোক, আজকে একটা ক্লাস বলেছিলাম তোমাদের সামনে নিয়ে আসবো, এটা সাধারণ একটা ক্লাস, সিলেবাস সম্পর্কে একটু তোমাদেরকে আইডিয়া দিলাম যে সিলেবাসে কি কি ছিল, এবং তার সাথে একটা তথ্য আমরা এখানে ক্লিয়ার করব। দেখো এই যে আমাদের সিলেবাস, তার মধ্যেই কিভাবে শর্ট ট্রিক্স দ্বারা পড়ে আমাদেরকে এটাকে ক্লিয়ার করতে হয় তার কিন্তু মজাদার কিছু ট্রিক্স তোমাদের জন্য নিয়ে এসেছি, সেটা নিয়ে আমরা আলোচনা করব শেষ পর্যন্ত। তো এখানে দেখো, এখানে বলেছে কারক, প্রথমেই তোমার গ্রামারের দিক থেকে পড়তে হবে কারক, দু নম্বরে সমাস, তিন নম্বরে সন্ধি। দেখো কারক, সমাস, সন্ধি যে কোনো এক্সামের ক্ষেত্রেই কিন্তু এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। সংস্কৃতের এক্সাম দেবো আর কারক সমাস সন্ধি পড়বো না, এটা কিন্তু হয় না। তাহলে কারক, সমাস, সন্ধি এই তিনটে তথ্য তোমাদেরকে ভালো করে গ্রাম পড়তেই হবে। তার সাথে সাথে শব্দরূপ, ধাতুরূপ, শব্দরূপ ধাতুরূপ তোমাদেরকে কিন্তু শিখতেই হবে, কারণ এগুলোকে প্র্যাকটিস না করলে তোমাদের যে অনুবাদ আছে অনুবাদ তোমরা ক্লিয়ার করতে পারবে না। মানে এগুলোকে প্র্যাকটিস না করলে আরো কিছু কিছু তথ্য আছে যেগুলো তোমরা ক্লিয়ার করতে তোমাদের অসুবিধা হবে। তা আজকে আমাদের ক্লাস দেখো, যেটা বলেছিলাম তোমাদেরকে শব্দরূপের কয়েকটা ট্রিক্স কিভাবে তোমরা সূত্রের আকারে কিভাবে আমরা মনে রাখবো, সেই একটা ক্লাস কিন্তু আজকে আমরা শেষ পর্যন্ত করবো। একটু সিলেবাসটা আমরা আলোচনা করে নিই। তারপরে দেখো কৃত প্রত্যয় আছে, তদ্ধিত প্রত্যয় আছে, স্ত্রী প্রত্যয়। দিক থেকে কৃত প্রত্যয়, তদ্ধিত প্রত্যয়, ঠিক আছে, স্ত্রী প্রত্যয়, এই তিনটে তো আমরা দেখবো প্রত্যয়ের দিক থেকে। তার সাথে সাথে দেখো আর কি আছে গ্রামারের দিক থেকে, দেখো বিকল্প কিছু পদ থাকবে, ব্যুৎপত্তি থাকছে, অব্যয় থাকবে, সনন্ত জগন্ত ধাতু, নাম ধাতু, ঠিক আছে, অশুদ্ধি সংশোধন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তথ্য, অশুদ্ধি সংশোধন, এক কথায় প্রকাশ হতে পারে, অর্থ পার্থক্য, অনুবাদ, ঠিক আছে। অনুবাদ দেখো, অনুবাদ প্রথম থেকে তোমাদেরকে শিখতে হবে, কারণ আমাদের যে ক্লাসটা তোমাদেরকে করানোর চিন্তা ভাবনা আমাদের আছে সেটা হচ্ছে কম বেশি প্রত্যেকেই আমরা বহুদিন আগে পড়েছি বা এখনো তোমরা প্রিপারেশন নিচ্ছ, তা সত্ত্বেও আমরা জিরো লেভেল থেকে শিখলে তোমাদের একটা সুবিধা এখানে কি আসছে যে অনেকেই স্যার আমার কিছু পড়ি নাই, পাঁচ বছর পড়া হয়নি, স্যার সাত বছর পড়া হয়নি, এই চিন্তা যাতে দূর হয় তার জন্য আমরা প্রথম জিরো লেভেল থেকেই কিন্তু আমরা শিখবো। অনুবাদ দেখো, কারিকা ব্যাখ্যা তোমাদের সিলেবাসে থাকছে, ব্যাকরণগত যে প্রশ্ন সেটা থাকবে, আর যুক্ত সন্ধি, যুক্ত বা যুক্ত সন্ধি ইত্যাদি। এই যে ভাগগুলো করা আছে দেখো, এগুলো সবই কিন্তু আমাদের সিলেবাসের মধ্যে তোমরাকে পড়তে হবে। আর এই যে টোটাল সাহিত্যের দিকে প্রায় বারোটা টপিক, গ্রামারের দিক থেকে প্রায় কুড়িটা টপিক, ঠিক আছে, সমান দেখো প্রায় বত্রিশ থেকে তেত্রিশটা টপিক কিন্তু তোমাকে ক্লিয়ার করতে হবে। বত্রিশ প্লাস তিরিশ প্লাস টপিক তোমাকে ক্লিয়ার করতে হবে মাত্র চার মাসের মধ্যে। হ্যাঁ, তিরিশটা টপিক তোমাকে ক্লিয়ার করতে হবে মাত্র চার মাসের মধ্যে ক্লিয়ার করতে হবে, তবেই কিন্তু তোমরা এই যে আমাদের এসএলএসটির যে নিউ নোটিফিকেশন যেটা আসছে সেটা কিন্তু তোমরা ক্লিয়ার করতে পারবে। তা না হলে কিন্তু দেখো কম্পিটিশন লেভেল, আমি আগেও বলেছি যে কম্পিটিশন লেভেলটা কিন্তু অনেকটা জটিল হতে চলেছে। কারণ কি এখানে মিনিমাম পরীক্ষার্থী থাকবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ, এটুকু ভেবে রাখবে। হ্যাঁ, মিনিমাম বলেছি, এটা পঞ্চাশও যেতে পারে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষের মতো এখানে তোমার ক্যান্ডিডেট কিন্তু থাকবে তোমাদের এক্সামের জন্য। সেই রকমভাবে কিন্তু তোমরা সেটাকে সেইভাবে কিন্তু তৈরি করার চেষ্টা করো যে কিভাবে এগিয়ে যাব। যে যেখান থেকে পারছো প্র্যাকটিস করছো বা ক্লিয়ার মানে পড়ছো সেটা কিন্তু শুরু করে দাও। যে আমাদের নোটিশ বেরোবে, আমরা বসতে পারি কিনা দেখি, তারপর পড়া শুরু করবো, তাহলে কিন্তু লেট হবে। হ্যাঁ, তোমরা দেরি করবে। কারণ দেখো এই একই গ্রামারের যে দিকগুলো দেওয়া আছে, তোমাদের পিএসসির যে এক্সাম আছে তো একই সিলেবাস তো। হুম, আর যারা অলরেডি নেট সেট ক্লিয়ার করে ফেলেছে আমার কাছ থেকে ক্লাস করতে, অলরেডি নেট সেট ক্লিয়ার করে তার ক্ষেত্রে তো আরো সুবিধা হয়ে যাচ্ছে, কারণ তোমরা গ্রামারের অনেক জিনিস, কারক, সমাস, সন্ধি, ঠিক আছে, শ্রীপ্রত্যয়, এগুলো অলরেডি ভালো করে ক্লিয়ার করে নিয়েছো তোমরা। হুম, এই তথ্যগুলো তোমাদেরকে একটু ভালো করে দেখতে হবে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় বড় করবো না। তো আমাদের যে আজকে যে মূল টপিক সেই শব্দরূপ, সেই শব্দরূপ কিভাবে পড়বে একটা একটা করে সূত্রের মাধ্যমে দেখো। আজকে আমরা শুধুমাত্র অকারান্ত পুংলিঙ্গ শব্দরূপ, অর্থাৎ অকারান্ত পুংলিঙ্গ শব্দরূপ, যেটা নর হতে পারে, রামও হতে পারে, সর্ব হতে পারে, ঠিক আছে, বা বিভিন্ন অকারান্ত পুংলিঙ্গ শব্দরূপ একটা সূত্রের মাধ্যমে তোমরা কিভাবে করবে সেটাই কিন্তু এখানে তোমাদেরকে দেখানো হবে। একটা সূত্রের মাধ্যমে অকারান্ত পুংলিঙ্গ শব্দরূপ টোটাল আমরা কিভাবে করব। দেখো এখানে একটা সূত্র তোমাদেরকে দেওয়া হয়েছে, দেখো, হ্যাঁ, অকারান্ত পুংলিঙ্গ শব্দরূপ প্রায় হাজার শব্দরূপ কিন্তু তোমরা এখান থেকে ক্লিয়ার করে নিতে পারবে। এই টপিক থেকে প্রায় হাজার শব্দরূপ তোমার ক্লিয়ার হয়ে যাবে। মানে যা শব্দরূপ আছে আমাদের অকারান্ত পুংলিঙ্গের মধ্যে এ টু জেড কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। হুম, সেটা হতে পারে দেব হতে পারে, অশ্ব হতে পারে, গজ হতে পারে, অংশ, অনল, অরুণ, অনিল, অর্থ, অসুর, ইতিহাস, আচার্য, মানে অকারান্ত এ টু জেড যে শব্দরূপ আছে, অকারান্ত এ টু জেড শব্দরূপ কিন্তু তোমরা এই একটা ক্লাসে কিন্তু তোমরা ক্লিয়ার করতে পারবে। একটি সূত্র শুধু মনে রাখতে হবে।
তো আমাদের দেখো, আমাদের একটা সূত্র আমাদেরকে প্রায় দেখতে হয়, সেটা কি সূত্র না, সেটা যে সুবিভক্তি। শব্দরূপ দেখলে আমাদেরকে দেখতে হয়, আমাদের প্রথমেই মনে আসে কি, শব্দরূপ পড়তে গেলে একটা কথাই মনে আসে সুবিভক্তি। সুবিভক্তিটা থেকে কিন্তু আমরা শব্দরূপটা নিতে পারি। যেমন সু ঔ যশ আছে না আমাদের, সু ঔ যশ, অম ওট সস, টা ভ্যাম ভিস, ইয়ে ভ্যাম ভ্যাস, ইয়াসি ভ্যাম ভস, ইয়স ওস আম, ই ওস সুপ। অর্থাৎ এই যে সুবিভক্তি, সুবিভক্তিটা যদি তোমরা ভালো করে দেখে রাখো তাহলেই কিন্তু তোমরা এখান থেকে কোশ্চেনগুলো ক্লিয়ার করতে পারতে যে কোন শব্দরূপ কার মধ্যে যাবে। কিন্তু সুবিভক্তি দেখো, সুবিভক্তি থেকে কিন্তু প্রত্যেকটা শব্দরূপ অনেকে ক্লিয়ার করতে পারে না। তাই জন্য যারা পারছে না তাদের জন্য এই সূত্রটা বা ট্রিক্সটা আমি তোমাদেরকে দেওয়ার দেওয়ার চেষ্টা করছি। এটাকে তোমরা একটু ভালো করে দেখো। দেখো এর মতো সহজ জিনিস কিন্তু আর পাবে না, কারণ এই ছোট ছোট ট্রিক্সের মাধ্যমেই তোমাদেরকে মনে রাখতে হবে, কারণ চার মাসের মধ্যে কিন্তু আমাদের এক্সাম হবে। তাহলে চার মাসের মধ্যে যদি আমাদেরকে এক্সামটা হতে হয় তাহলে কিন্তু ছোট ছোট যে ট্রিক্সগুলো আছে এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। কিরকম দেখো, অনেকে আমাকে ইউটিউবে মেসেজ করেছে স্যার ফ্রি ক্লাস হবে না? ফ্রি অবশ্যই ফ্রি ক্লাস হবে, ইউটিউবে লাইভ আসার চেষ্টা করব, হ্যাঁ নির্দিষ্ট দিনে আমরা আসার একটা চেষ্টা করব, সেটা হচ্ছে রাত্রের দিকে। ক্লিয়ার? দেখো তো এখানে আমার যে সূত্র, দেখো একটা সূত্র এখানে করা হয়েছে, দেখো যেটা শব্দের সঙ্গে যুক্ত হবে, শব্দরূপ যে আমরা পড়বো তার সঙ্গে যুক্ত হবে। ধরো নর শব্দরূপ, যদি নর শব্দরূপ আমরা করি, হ্যাঁ, বা যেটা নর আছে, রামও আছে, ঠিক আছে, রোগও আছে ইত্যাদি যে শব্দরূপগুলো এখানে তোমরা দেখতে পাবে। দেখো প্রথমেই বলেছে প্রথমা বিভক্তি, দেখো কি যুক্ত হবে, অ বিসর্গ, অ যুক্ত হবে বাক্যের মধ্যে, ঠিক আছে, শব্দের সঙ্গে ও আ। ধরো যদি নর শব্দরূপ তাহলে কি হবে, নর বিসর্গ, নর ওকার, হ্যাঁ নর, তারপরে কি আসছে নর, নর, তারপরে কি আসবে নরা, এখানে যুক্ত হবে বিসর্গ, দেখো আ যুক্ত হচ্ছে। অম অর্থাৎ নরম, ও নর, আন মানে নরান, এন নরেন, নরাভ্যাম, আভ্যাম মানে কি নরাভ্যাম, নর শব্দ যুক্ত হচ্ছে নরাভ্যাম, নরই, আয় নরায়, দ্বিবচন কি হচ্ছে আভ্যাম মানে নরাভ্যাম, এভ্য মানে নরেভ্য, আত আত নরাত, নরাভ্যাম নরেভ্য, অস্য মানে নরস্য, অয় অয় কি হবে নরয়, ঠিক আছে, আনাম মানে নরানাম। তারপরে দেখো এ মানে নরে অয় নরয়, তারপরে কি আসবে দেখো ন এসু, নর দেখলাম আমরা। ঠিক এইভাবে তোমরা এখান থেকে এই যে শব্দ যেটা দেওয়া আছে এখানে, এখান থেকে তোমরা প্রত্যেকটি তথ্যও দেখতে পারো। যেমন ধরো রাম শব্দরূপ দেখতে পারো এখান থেকে, রামহ, রামৌ, রামা, রামম, রামৌ, রামান, রামেন, রামাভ্যাম, রাময়, রামায়, রামাভ্যাম রামেভ্য, রামাত রামাভ্যাম রামেভ্য, রামস্য রাময় রামানাম, রামে রাময় রামেষু। এইভাবে দেখো শুধু রাম শব্দ নয়, এই যে সূত্রটা তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি দেখো, এটা ভালো করে একটু দেখো। এই সূত্রের মাধ্যমে তোমরা কি বললাম, হাজার যে অকারান্ত পুংলিঙ্গ শব্দরূপ যেগুলো আছে সেই অকারান্ত পুংলিঙ্গ শব্দরূপ এ টু জেড তোমরা এই সূত্রের মাধ্যমে এটা করতে পারো, ঠিক আছে। ঠিক সেরকম ভাবে এটা যেমন আমরা অকারান্ত পুংলিঙ্গ দেখলাম, ঠিক দেখো হ্যাঁ হস্যইকারান্ত যেটা মুনি কবি হরি, এটা আমরা দেখবো পরে, হ্যাঁ আকারান্ত দেখবো। এইভাবে ধরো যে শব্দরূপগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, হ্যাঁ মিনিমাম বারো থেকে পনেরোটা বা কুড়িটা শব্দরূপ তোমাদের যেগুলো বারবার পড়তে হয়, যেগুলো বারবার কোশ্চেনে দেয়, সেই টাইপ আমি পরের দিন কোশ্চেন নিয়ে আসবো। মডেল যে কোশ্চেন দু হাজার ষোলো সালে যে কোশ্চেনের উপরে এক্সাম হয়েছিল, তোমরা তাহলে দেখতে পাবে শব্দরূপ বা ধাতুরূপ এগুলোও কিন্তু আমাদের পরীক্ষায় পাস করার জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কারণ শুধু শব্দরূপ থেকে কোশ্চেন এলে শব্দরূপের কোশ্চেন তা কিন্তু নয়, তুমি অনুবাদে যাবে, তুমি শব্দ যুগলে পার্থক্যে যাবে ইত্যাদি ক্ষেত্রে কিন্তু শব্দরূপ বা ধাতুরূপ তোমাকে কিন্তু জানতে হবে। কারণ শব্দরূপ ধাতুরূপ ছাড়া কিন্তু সংস্কৃত ব্যাকরণ তুমি কিন্তু ঠিকঠাকভাবে বুঝতে পারবে না, এগুলো তোমাকে কিন্তু বুঝতেই হবে। ক্লিয়ার? আর এই তথ্যগুলো না নিলে কিন্তু তোমরা পাস করাটাই তোমাদের চাপ হয়ে যাবে কিন্তু, আমি বারবার বলে যাচ্ছি। কারণ এইটুকুটুকু ছোট ছোট জিনিস, সেই ছোট ছোট জিনিসগুলোকেই কিন্তু তোমাদেরকে ভালো করে পড়তে হবে। হুম স্যার আপনার সাউন্ড ব্রেক করছে, নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, অসুবিধা নেই, ঠিক আছে। তো আপাতত এটাকে দেখো, পরে ক্লিয়ার হবে আরো। হুম দেখো যেভাবে বলতে চাইছিলাম যে এইভাবে কিন্তু প্রত্যেকটি শব্দরূপকে তোমাদেরকে পড়তে হবে এবং সূত্রের মাধ্যমে তোমরা পড়ো। একটা করে সূত্র নিজেদের মতো তৈরি করতে পারো, বা আমি যেভাবে তৈরি করে দিচ্ছি এভাবেও তোমরা নিতে পারো, ঠিক আছে। আর আমরা চেষ্টা করব প্রত্যেকটা টপিক থেকে, অর্থাৎ ফ্রি ক্লাসের জন্য অনেকেই স্যার ফ্রি ক্লাস হবে না, অবশ্যই ফ্রি ক্লাস হবে। আমাদের সিলেবাসটা দেখো, সংস্কৃতের সিলেবাস আছে, প্রত্যেকটা থেকে কিছু কিছু মডেল কোশ্চেন আমরা নিয়ে আসার চেষ্টা করব। যেভাবে কোশ্চেন বারবার পরীক্ষাতে রিপিট হয় সেই অনুপাতে কিছু কিছু কোশ্চেন কিন্তু আমরা আনার চেষ্টা করব। সেখান থেকে তোমরা কিন্তু এগুলো ক্লিয়ার করতে পারবে এবং বেটার প্রিপারেশন তোমরা নিতে পারবে। কারণ দেখো বেশি টাইম নেই হাতে, মাত্র চার মাস টাইম আছে, তার মধ্যেই কিন্তু তোমাদেরকে পুরো ফুল প্রিপারেশন নিতে হবে। এর মধ্যে দেখি স্যার আমাদের ফর্ম ফিল আপ কবে হচ্ছে বা আমরা বসতে পারবো কিনা দেখি এই দেখি এই করে কিন্তু এক মাস কেটে যাবে। ফর্ম টর্ম ফিল আপ এই সে কিরে তুই ফিল আপ করলি আমি করলাম, এই করতে করতে টাইম কেটে যাবে। তো গুজবে কান না দিয়ে নিজের মতো প্রিপারেশনটা কিন্তু তোমরা শুরু করে দাও, ঠিক আছে। আমরা পরবর্তীকালেও মানে পরের দিনও আমরা আস্তে আস্তে লাইভে আসবো, ছোটো ছোটো টপিককে নিয়ে আসবো এবং আমাদের যে পেড কোর্স অর্থাৎ পেড ব্যাচ যেটা, সেটাও কিন্তু আমাদের গ্রুপ হচ্ছে, সেটাও কিন্তু আমাদের পেড ব্যাচ কিন্তু শুরু হতে চলেছে। তোমরা পেড ব্যাচে যোগাযোগ করার জন্য দেখো এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
এই নাম্বারে আমাদের কিন্তু পেড ব্যাচ যেমন আমাদের পিএসসির ব্যাচ যেমন চলছে, নেটের ব্যাচ যেমন হচ্ছে, আমাদের কিন্তু এই এসএলএসটি হুম এই SSC র ব্যাচও কিন্তু আমাদের অতি দ্রুত শুরু হচ্ছে। তো আমাদের এখন ডেমো ক্লাস হিসাবে কিছু গ্রুপ হয়েছে, সেখানে আমরা ক্লাস শুরু করতে চলেছি এবং তোমাদেরকে লাইভেও আমরা মাঝে মধ্যে আসার চেষ্টা করছি। হুম সপ্তাহে তিন দিন বা চার দিন আমরা লাইভও করব। তো সেই সাথে সাথে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো, দেখো এখান থেকে কিন্তু তোমরা বেটার প্রিপারেশন কিন্তু আস্তে আস্তে তৈরি করতে পারবে। ঠিক আছে, লাইভটা বেশি বড় করবো না, অলরেডি অনেকেই এ হচ্ছে। তো যাই হোক, ক্লাসটা এখানেই আপাতত আজকে থাকছে, ঠিক আছে।